নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। গতকাল রাত্রিবেলাতে বাড়ি গেছিলাম, বেশ এই তিন চার দিন ও বাড়িতে যাওয়া হয় না, মা বাবা ও বাড়িতে ছিল আর ওরা কালকে এসছে এখানে, ওরা ছিল এখানে আর আমরা বাড়ি গেছিলাম। তো এখন সকালবেলা চলে এসেছি, সৌরভ এইমাত্র স্কুলে গেল। আর আমাদের রান্নাঘরের মধ্যে যে উনুনটা তোলা হয়েছিল, মাটি ফেলা হয়েছিল, সেইভাবে তোলা হয়নি আর কি। পাইপের একটা উনুন করা হবে, সেটা এখন কাজ চলছে। মা ওদিকে রান্নাঘরে ওই উনুনটার কাজ করছে। তো পাইপ যে নিয়ে আসবো সেইটা আর হয়নি, তার কারণ আমরা এসছি হেঁটে, গাড়ি নিয়ে আসা যায়নি। গতকাল রাত্রিবেলায় এত বৃষ্টি হয়েছে যে মানে একদম কাদা কাদা হয়ে গেছে চারিদিকে, দেখেই বুঝতে পারছেন বিরাট এক অবস্থা। তো পাইপটা পরে নিয়ে আসবো, এখন জাস্ট একটু খোঁড়াখুঁড়ি চলছে। মা একটু আগে বললো একটা কড়াই আনো দেখি বসিয়ে হচ্ছে নাকি, তো কড়াই এসে গেছে, এখন দেখাশুনো চলছে কি হচ্ছে না হচ্ছে। তো এই দিকটা একটু করে টোরে নিয়ে তারপর রান্নার দিকে যাব, তো সাথে থাকুন। শীতকালের দিনে কি যে বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রে তো একদম প্রচুর বৃষ্টি, কম কুম করে বৃষ্টি। এই যে এইখান থেকে ইট দেওয়া হয়েছে, না হলে কাদা হয়ে গেছে, হাঁটাচলা করা যাচ্ছে না। এই হচ্ছে উনুনটা। আর মা এখানে একটা সিস্টেম করেছে, এইটা তো বড় কড়াই, আর যদি ছোট হাঁড়ি টাড়ি দেওয়া হয় তা তার জন্য নিচে রড দিয়েছে, মানে সরে গিয়ে যেন রডের উপরে বসেও রান্নাটা হয়।
তা ওই সিস্টেম না করলে বড় উনান না
বিরাট বিরাট বুদ্ধি। আর এই যে কাঠ কাঠ ওইভাবে ইয়ে ঢুকিয়ে দিয়ে রেখেছে, আর ওইখানে একটা ফোকর আছে, ওইখানে পাইপটা বসবে, আর এইখান দিয়ে ধোঁয়া গিয়ে পাইপ দিয়ে বাইরে যাবে।
ঝুলে।
পাইপটা তো এখন আনা হয়নি, তো আপাতত ওইভাবে এখন পজিশনটা করে রাখা হয়েছে, পরে লাগানো হবে। কড়াই বসছে মা,
হ্যাঁ, কড়াই দেখবা।
আর ওই যে বড় কড়াই তো হবে
হ্যাঁ, সব কড়াই হবে। এই যে।
পারফেক্ট। রাঁধো এইবার শুধু।
হুম,
কবে রান্না করবো এই উনুনে? কালকের হবে।
তুমি পাইপ বসালি কালকেরই রান্না করা যাবে।
যাবো কি করে, পাইপটা তো বয়ে আনতে গেলে ওর আমি ওই স্কুটিতে পেছনে বসে আমি ধরে নিয়ে আসতাম, কিন্তু সেটা তো হচ্ছে না। আর হেঁটে হেঁটে ওই পাইপ বয়ে খাবো, বিকেলে দেখি শুকাক না। হচ্ছে অন করো। বাবা কোথায় গেছে আমি দেখতে নি।
কি জানি কোন দিক গেছে।
আমাদের উনুনের অবস্থা দেখুন, গতকালের বৃষ্টিতে রাত্রিবেলায় মা কিরকম একদম বৃষ্টি পড়ছে, সেই বর্ষাকালের মতো, পুরো কাদা হয়ে গেছে। ওই দিক দিয়ে জল গড়িয়ে এইখানে এসে জমেছে, ওই বাইরের জল। আর এটা তো ছেঁড়া, থাকা না থাকা সমান, কোনো রকমের রোদটা আমরা রোদ থেকে মুক্ত পাই। আর এর মধ্যে ছাই আছে, ছাই তুলে দিলে রান্না করা যাবে না। ছাইগুলো ধরো ভিজে গেছে, এবার ও তুলে দেবো দিলি।
এই তো এই কাটিয়ে দিতে পারলি।
আমি আজকে একটু ওই পালং শাক, পালং শাকের হয় পরোটা নয় লুচি এরকম একটা করার ইচ্ছা করছি, আর একটা আলুর দম, নতুন আলু, কিরকম হয়?
কর।
তা আমি তো এই পালং শাক দেখে ঠিকঠাক ইয়ে হচ্ছে না, বাড়িতে যদি নিয়ে আসতাম তো ভালো কথা।
কেন পালং শাকে আলু বাগানে ঝাড়া দিয়ে উঠতে তুলে নি,
নেবো। হাট, এমন করে প্রত্যেক দিন বাঁধবে তা উপরে উঠে যাবে। হ্যাঁ না, কোনো ভয় নেই, উল্টে গুতো। মনে করছে ঝুড়িতে কোনো সবজি টবজি আছে নাকি। আস্তে আস্তে দেখছিলাম সব বাড়ি, সব বাড়ি বলতে যাদের বাড়ি বাড়ি আর কি আলু লাগানো হয়েছে সেই বাড়িগুলোর থেকে আলু তুলছে। এই বৃষ্টি হয়েছে, গড়াতে জল জমে গেলে পচে যাবে। তো আমাদের কিন্তু এখনো তোলার মতো কিছু হয়নি, কেননা একদম সব শেষে। সবার বাড়ি মনে হয় আলু গাছে ফুল এসে গেছে, তারপর আমাদের লাগানো হয়েছে। আমাদেরও কিন্তু আলু গাছে ফুল এসছে, আস্তে আস্তে এবারে হবে। এর মধ্যে কাদা হয়ে গেছে পুরো। ওই পাশে তো ছোট ছোট, আর এইগুলো বড় বড় হয়েছে, এইখান থেকেই নিই। বাড়ি এইগুলো বেশ লকলক করছে এরকম ভালো। তো আমি ভাবলাম যে এইখানে যা আছে তাতেই হবে, আর তুলিনি। কুমড়ো শাকগুলো কিন্তু বেশ ভালোই হচ্ছে, এখন দেখা যাক কি হয়। আলু গাছের মধ্যে এইখানটায় পালং শাক এক ঝাড়া হয়েছে, তারপরে হয়েছে কুমড়ো শাক দুই দিকে দুটো, এর গোড়া সব এক জায়গায় পালং শাকের গোড়াটা। আর কই পালং শাক অনেকটা হয়ে গেছে, এতেই হয়ে যাবে। আর ধনে পাতাও একটু নিয়েছি, তরকারিতে দেবো, আলুর তরকারি, আলুর দম হবে। নতুন আলু বেশ, এখন নতুন আলুগুলো রান্না করলে গরম গরম একটা ভাপা ভাপা থাকে, তারপর ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, বেশ লাগবে ভালো। নতুন আলুর দম এখনো করা হয়নি, নতুন আলু ওঠার পরে।
সব ভিজে গেছে, ঢেকে ঢেকে থুয়ে এলাম তাই খানিকটা।
কালকে তো সব ভাগলাম দুজন মিলে, তো ভিজে গেছে।
ও বাবা দূরে বৃষ্টি
তাহলে রাত্রিবেলা যখন বৃষ্টি আসছে তখন কাটার চিন্তা করছি, তাহলে কি হচ্ছে তার ঠিক নেই। পালং শাকগুলো বৃষ্টি হওয়ার দরুন সব তলায় কাদা, ধুয়ে নিলে হবে যে হয়ে যাবে, না অসুবিধা নেই। একটা পাতা দেখো,
ও আলু বাগানে ছটকা দানা দেওয়া ছিল।
জ্বালাতি লাগো তুমি, কেননা ও ভিজে পাকা তো দেরি হবে।
জ্বালিয়ে দিচ্ছি।
উনুনটা জ্বলে উঠেছে, এখন একটা হাঁড়ির মধ্যে একটু জল দিয়ে বসিয়ে দিলাম। আর পালং শাকটা ধুয়ে নিয়েছি, ভাপিয়ে নেব। ভিজে উনুন হলে কি হবে, জ্বলছে কিন্তু, কাঠ যা আছে মোটামুটি শুকনোই ছিল, ঢাকা ছিল তো ওই জন্য। এখন এই আলু নিয়ে এসেছি, একটু ছোট দেখে নিয়েছি, দুভাগ করে দেব। গোটা গোটা তো করা যাবে না, যথেষ্ট একটু মাঝারি সাইজের আলু, একেবারে ছোট নেই আর খুব বড় বড়। তো এই সাইজের আলু দুভাগ করে দিয়ে একটু সেদ্ধ করে নেবো ওপাশের উনুনে কাঠ দিয়ে। তো এখন খোসাটা একটু তুলে নেব, এইভাবে করে কেটে নেবো সব আলুগুলো। পালং শাকটা ভাপিয়ে নিয়েছি, এখন ঝুড়ির মধ্যে ঢেলে রেখেছি, জলটা সরে যাবে। আর ওদিকে ওই হাঁড়িতেই দিয়েছি আলু, আর আলাদা পাত্রে দিইনি। এর মধ্যে লবণ দেব আর একটু হলুদ দিয়ে আলুটাকে পুরোপুরি সেদ্ধ করবো না, একটু বাকি থাকতে নামিয়ে নেব। এখন একটু কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা এই পালং শাকের সঙ্গে একসঙ্গে বেটে নেব।
তুমি সে
কি
সে লুচি টুচি করবা, কত দেরি হবে? তার খালি একটু পান খেয়ে নেই।
হয়ে গেছে, তুমি একবার কেন দুবারও খাতে পারো, কোনো বারণ নেই।
ধনে পাতা কি করবে এত?
এত লাগবে ওই আলুর দমে দেবো।
তুমি যা পারো করো, আমি বুঝে একটু পান খেয়ে নিই, তারপরে আবার খাবো।
কাঁচা লঙ্কা তিনটে দিয়েছি, বেশি দেবো না। আর এই আদাটা একটু কুচি কুচি দিচ্ছি, এটা মিক্সচারেই বেটে নেবো,
হ্যাঁ, তুমি মিক্সার
একদম মিহি হয়ে যাবে। শিলনোড়াইও হবে, কিন্তু এটা সময়ের ব্যাপার।
মিক্সারে নিয়েছো দিন
মা তো একটুখানি আদা রসুন যাই হোক বলে মিক্সার থেকে বেটে নিয়ে আসো তো, শিলনোড়া
শিল নয় আমার ভাত তখন যখন তখন তুমি যখন রান্না তখন মিক্সারে এ করো
তোমার রাঁধার অপশান নেই,
তা না থাকে না থাকে আমি বুঝে পান খাবো,
তোমার শিলনোড়া বাটারও দরকার নেই।
তরকারি নিতে বাদ দাও। আমি তো বুঝে বুঝে পান খাচ্ছি, তুমি করো না। কি
হলুদ পাতা তোমার মাথায় পড়েছে, কিছু একটা ব্যাপার আছে।
সৈন্যটা সৈন্য গাছে
সজনুর পাতা আমি বলতে যাচ্ছি কেন, হলুদ রঙের পাতা এসছে, সামনে সরস্বতী পূজা।
মা সরস্বতী বোধ হয় আমার মাথায় এসে বুঝতেছে। তো বলছো পানটা সিদ্ধ করে নিয়ে আসো।
ভাবি হালকা
ঠিক আছে,
জলটা একটু ইয়ে করে দিচ্ছি। আর
মিক্সারে দিয়ে আর উঠে দিয়ে ময়দা দিয়ে লুচি করবা।
ময়দা
আর নতুন নতুন করে সুস্মিতা খাই ভালো,
পালং শাক খাবে না যারা তারা এইভাবে খেয়ে নেবে, কিন্তু তেলে ভাজা খেতে হবে, কিছু করার নেই। পরোটা করলেও হয় অল্প তেলে, কিন্তু পরোটা করলে সবার আবার মন ওঠে না, তেলে ভাজা ওই লুচি না হলে।
অল্প তেলে হয়। হ্যাঁ
স্কুল থেকে ফিরলাম। ও মা, কি? হ্যাঁ,
বললি বাবা বাবা সোনা পাখি ব্যাগ রাখো, হাত পা দাও। ওতে আলুর দমের আলু সেদ্ধ হচ্ছে, সবুজ লুচি হবে, সবুজ সবুজ কালারের।
সে হবে
তুমি ভাবেন তুমি যাও হাত পা ধুয়ে এসো।
এটা খোলা দেখি,
এই একটা হামি দেবো,
ওরে বাবা রে, জামা
আর এটা খোলা দেখি,
সে কালকে রাত্রিবেলায় রেখে গেছে।
প্যান্ট খুলবি,
ওইটা খোলা দেখি।
এই জামা প্যান্ট খুলগে যা।
কোনটা?
পালং শাক, পালং শাক গন্ধ,
পালং শাকের আর সেই গন্ধ নেই, বেশ একটা মশলা মশলা গন্ধ।
পালং শাকের লুচি।
ওই ঠাকুরদা ডাকছে,
হ্যাঁ।
এখানে একটু আসো, টিভিটা একটু ছেড়ে দাও।
কি
তাই তো? হ্যাঁ,
বাহ, এর আবার একটা হেভি গন্ধ বেরোচ্ছে তো। হুম,
ময়দাটা একটু চেলে নেব।
তুই সেই একবার কড়াইশুটি এরকম করে দিয়ে করিলে জানা ভালো হইল।
হুম জানি,
তা আবার এই পালং শাকের তো ওই ওই একই হয় বলো।
এক একটা যার যেরকম টেস্ট সেই অনুপাতে হবে।
হ্যাঁ,
কড়াইশুঁটি যেমন খেতে, পালং শাক যেমন খেতে।
কড়াইশুটি দিয়ে তুমি অনেকবার করো মনে কি দেখো
মনে করে তুমি দেখো, মনে করে আমি কি দেখবো। একটু লবণ দেবো আর একটু চিনি, হালকা একটু মিষ্টি মিষ্টি লাগবে, তবে খুব বেশি মিষ্টি না। এবারে এই পালং শাকের মিশ্রণ দিয়ে মাখতে থাকবো, সব এর মধ্যে দিয়ে দেবো। সাদা তেল দেবো, দিয়ে ভালো করে মাখবো। এটা অনেকটা লেগে আছে, একটু জল দিয়ে নিই, আর এমনি এতে একটু প্রয়োজনও আছে। কি সুন্দর মিহি হয়েছে বলো বাটাটা, শিলে হলে এত সুন্দর হবে।
সেদ্ধ করা পালং শাক না,
কাঁচা হলেও হবে, কাঁচা হলেও হবে
আর তুমি কাঁচা বাটি নিও নি কেন?
না, কাঁচা দিইনি।
সেই তো তেলে ভাজা।
হ্যাঁ হতো,
একদিন কাঁচা বেটে করে দেখো,
হবে।
একদিন আলুর পাতা বেটে করো।
আমি ওই পালং শাক গাজর টাজর দিয়ে যেদিন একদিন ওই বড়া করেছিলাম, তারপরে তুমি আলুর পাতা করেছিলে, তো এইটা আমি করে রাখার পরে আলুর পাতা তুমি করে রাখবো, আমি এসে খাবো।
আমার
বুঝলে না? বিস্কিট খাচ্ছ? তুমি তো স্কুলে খাও না।
এই আদা কতটা দেবো?
এইটা দাও তো আলুর তরকারির মতন, এতে তো আর দেবো। হুম, আর টমেটো ঘষতে হবে।
আর কি হচ্ছে?
আলুর দম
আলুর দম আর
লুচি
আর
ওইটাই
ও আমি
না,
ডোটা একদম রেডি। এখন ঢাকা দিয়ে রেখে আলুর দমের মশলা সব বেটে রেডি করে নেবো।
টমেটোগুলো বেশি পেকে গেছে, কাটতিস তো ঝোল পড়ে যাচ্ছে
ও ওগুলো ঘষবো বললাম যে,
কেন?
ও গলে না তাড়াতাড়ি। তা ঠিক আছে, যা করেছো করেছো। আলুটা জলের থেকে তুলে নিচ্ছি, সেদ্ধ হয়ে
এ ঘষার মতো না, ওই জন্যই তো দিলাম।
দরকার হয় বেটে নিতাম,
তা তুমি এখন বাটতে পারো, আমি কেটে দিচ্ছি।
তাও পারি।
টমেটোর একটা চেন বেরোচ্ছে, তা লোভ হচ্ছে কেন না বাগানে টমেটো পাকলি আমি টক করে গিয়ে আগে তুলে মুছে খাইয়ে নেই টমেটো। বেশ পাকা টমেটো আমার ভাল লাগে কাঁচা খাই।
এখন কয়েকটা কাজু আর চাল মগজ একসঙ্গে বাটবো। কিছু মশলাপাতি বেটে নিই, তারপর আবার উনুনে কাট দেবো। উনুন ওদিকে নিভে যাচ্ছে। আজকে আলুর দম হেভি হবে মা।
হ্যাঁ, আমি বুঝতে পারছি। আলুগুলো সুস্মিতা বললো এই কাঁটা চামচ দিয়ে এরকম করে ছিদ্র করে দিতে, তাই এতে দিচ্ছি।
ওরকম করলে ওর মধ্যে সব ঢুকবে।
হুম,
পাখির কি ডাক। এবারে আদা রসুন বাটবো। কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে তেল দেবো। মা বেলতে বসে গেছে।
দাও এখন বিলে রাখ।
এটা হয়ে যাক আলুর দমটা নাকি।
হ্যাঁ,
হেভি সফট হয়েছে। আর একটু তুমি ইয়ে করতে পারো, ওর উপরে ঠাসতে পারো।
আলুটা ভেজে নেব। ওই যে কোকিলের কুহু কুহু শোনা যাচ্ছে, বসন্ত এসে গেছে। কুহু কুহু বন্ধ হয়ে গেল, বললাম বলে রাগ করেছে।
হ্যাঁ,
আলুটা লাল লাল করে একটু ভেজে নেবো প্রথমে।
ভুসিগুলো কাটে গলা পাইতে নিচ্ছি, তখন তাড়াতাড়ি দেবো, তরকারিটা হয়ে গেলি।
একদিন বিটের করলে হয়, বিটের করলে লাল হবে।
হ্যাঁ, আর বাবু সেটা পছন্দ, লালটা পছন্দ।
আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। তেল আছে আর সামান্য একটু দিলাম, খুব বেশি তেল না, হালকা। এবারে তেলের মধ্যে গোটা জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা সব দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। টমেটো কুচি দেবো, কাঁচা লঙ্কা, মটরশুঁটি সব দিয়ে দেবো। এবারে এর মধ্যে হলুদ দেবো, লবণ দেবো স্বাদ মতো। আলুতে লবণ দেওয়া ছিল সেই রকম বুঝে দিলাম। একটু চিনি দেবো, টমেটোটা নরম হয়ে গেছে, এবারে একটু চিনি দিলাম। আর এবারে দেবো একটু জিরে আর ধনে একসঙ্গে বাটা, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে কাজু আর চালমগজ বাটাটা দেবো। সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আলুটা দিয়ে দেবো। মশলার সঙ্গে আলুটাকে একটু ভালো করে কষিয়ে নেব।
ও বাবা, আর কত বাকি?
বলো, এই তো কাশি হচ্ছে মানে হয়ে গেছে মশলা। একটু মশলা লেগেছিল, ধুয়ে দিয়ে দিলাম, হয়ে গেছে প্রায়। এবার ওইটা ভাজবে, ঝপঝপ হয়ে যাবে।
হুম,
কমলা একটু চলবে, আমি খাচ্ছি।
না
হ্যাঁ,
কমলা চালাচ্ছে না বাবু।
কমলা খাবে না?
লুচি খাবো না, পেটটা ভালো করে খিদে লাগাই পেটে।
হ্যাঁ,
আচ্ছা।
ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
দেখ তেল বোতল দেখ
হ্যাঁ তুমি বেলতে থাকো, দুই একটা বেশি করতে থাকো। কেন
করতিস। হুম
রান্নাটা হয়ে এসছে, এখন গরম মশলা গুঁড়ো দেবো। খুব সুন্দর বেলা হচ্ছে, মা এমনি বেলা বেলা।
হুম, তরকারি কত মাকি, বেশি বিলে রাখা যাবে না।
এই তো এবার ঢালবো। এই হয়ে গেল, নামিয়ে দিলাম। বাবু বলছে কি গন্ধ।
ওই সবুজ লুচি দেখেই আমার জিভে জল আসছে, কিন্তু এখনো তৈরি করাই হয়নি।
হ্যাঁ হ্যাঁ, সবুজ লুচিতে ওর জিবি জল আসে যাচ্ছে, আমাকে দেখি বিলে শেষ করতে দিচ্ছ না।
এবারে সাদা তেল দেবো, একটা আগে দিয়ে দেখি তেল কেমন হয়েছে। উঠছে উঠছে, ফুলে উঠছে। চিন্তা করো না মা, চিন্তা করো না।
হুম, ফুলেছে।
হুম,
হুম, তেলটা একটু হিট কম ছিল।
হচ্ছে মা, হচ্ছে, হবে। মা বলছে শাক টাক দিয়েছো, ফুলবে কি ফুলবে না? ফুলবে ফুলবে। প্রথমটা তেল গরম হয়নি বলে অল্প ফুলেছে।
খাইনিস কিন্তু এ।
তা ফাইন হবে তো,
হুম
বেশি ফাইন লুচির থেকে ভালো লেগেছে।
হুম,
পালং শাক প্রিয় মানুষ না, পালং শাক দিয়েছ না, ভালোই তো লাগে।
যে শোনো, আমার ঝাঁঝরিটা এনে দে তো, আমি তো সে ঝাঁঝরি নিয়ে বসিনি, খুন্তি দিয়েই তুলে নিচ্ছি।
কোথায়?
দেখো ওই গ্যাসের পাশে আছে,
ইয়েস,
ঝুলানো আছে, প্রত্যেকটাই একদম বাম্পার। তুমি পারবে না,
একটা লুচি দাও।
ওই তো, ওই লুচিটা দাও, ধান দিতে এনে দিয়েছে যখন।
এই পাশ দিয়ে এসো। গরম গরম
কই
গরম, দেখো কোনটা
আমার লুচি
বলো। লুচিয়া দেবো তো, তেল সবুজ হয়ে গেছে বুঝলে মা।
হুম,
হ্যাঁ তো।
হ্যাঁ, লুচি তো গরম।
তেলও সবুজ হয়ে গেছে।
তোমাদেরকে আমি লুচি আর তরকারি সব দিয়ে দিচ্ছি।
বাবা হেভি দেখাচ্ছে তো।
উরি বাবা গো, উরি বাবা গো, খুব বলুন।
ও হেভি দেখাচ্ছে তো লুচি,
এতক্ষণ এই পাশে ছিল, মা দেখতে হয়নি।
হ্যাঁ হেভি দেখাচ্ছে, ফুল ফুটেছে যেন।
আমার সমস্যা না।
একটা নেওয়া দিন বাবা, তুমি পেবা খুনি,
ও তলারটা খুঁজছে, তা ও সব গরমের চাপে হয়ে গেছে না।
এক্ষুনি তো দেবে লুচি, বেশ মিষ্টি মিষ্টি লেগে।
বাবু বসে আছো, কিচ্ছু করার নেই। সোনা বাবা বলছিল ঘন ডাল, মা ঘন ডাল করতে পারেনি একটু?
মুসুর ডাল দিলাম, মুগের ডাল।
মুসুর ডাল না মুগ ডাল দিয়ে।
দিতে লাগো। এবার আমরা খাওয়া স্টার্ট করি।
একদম
দুই আর দুয়ে বসে পড়েছি।
দুই হাতটা তো দুই হাত দিয়ে বসেছে, দুই হাত লাগবে বলে তো ভেতরে পুরো ফাঁপা।
হুম, আমি তো দুই হাতে খাচ্ছি। বলে হ্যাঁ
মা বলছে পালং শাকটা বেশি হয়ে গেছে, পালং শাক বেশি হয়েছে বলেই তোমার বেশি সবুজ আর বেশি ভালো। পালং শাকের রসেই তো রসেই তো মাখা ইয়েটা করলাম, ডোটা বানালাম।
যেটা ভালো
হেভি হয়েছে, বেশ
জানি না, আলুর দমও ভালো হয়েছে আর লুচিটাও সুন্দর হয়েছে খেতে।
হুম,
কেমন আছে? তুমি তুমি তবে আমার এইভাবে পালং শাকটা খাওয়াতে পারো?
হেভি।
তুমি যে বলছিলে পালং শাক কিরকম হবে, খেতে পাচ্ছি তো, অসুবিধা নেই তো?
হুম,
আলুর দমটা বেশ লেগেছে ভালো। বাবুর বাবা তো আবার ভাত খাবে, ও তো আবার ভাত।
হুম, না আজকেরই খাবে কেন?
আজকে খেতে সুন্দর হয়েছে কিন্তু।
পাগল তো, আজকে খাবেন, আজকের হেভি হয়ে যায়।
এবার একদিন বিটের করব, তাতে মিষ্টি দেবো না, মানে বিটটা তো মিষ্টি মিষ্টি, এই পালং শাকটা একটু তেতো বলে চিনি দিয়ে বেশ।
হ্যাঁ, আর আমাদের ওই যে সাদা মূলো হয়েছে না, হ্যাঁ হ্যাঁ,
সাদা মূলোর সাদা মূলোর পরোটা।
হ্যাঁ
ভাত বাদ দিয়ে মাঝে মধ্যে এরকম ভাজাভুজি হলে মন্দ হয় না, বিশেষ করে তাই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে।
হুম,
আর মেঘ করে আসে।
হ্যাঁ,
দেবো আর
যাও।
মা মা
বলো।
হুম
এটা তুমি কবে একবার করেছিলে বোধ হয়।
হ্যাঁ তো করেছিলাম তো, আর দেবো?
হুম, খাইয়ে নে
তুমি আবার তেলে ভাজা অ্যাভয়েড করো, ওই জন্য বারবার জিজ্ঞেস করছি।
এটা,
বাবার কি খবর দেবো?
আগে খাই নাই
আচ্ছা, সোনার কি? সোনারও খেয়ে নি।
দেখছি দেখছি।
না, ও বলছে যে আলু বাদে একটু ঝোল দাও।
ঝোল দেবো?
ওই খাইয়ে নে।
ওইটা খেয়ে নাও, বাটিতে যা আছে সেটা খেয়ে নাও, তারপরে দিচ্ছি, আছে তো, অসুবিধা নেই।
হুম হুম, তুমি খাও।
খাবো পরে, আমি দুটো ভাত খাবো, তারপরে গিয়ে লুচি খাবো যদি খাই। ভাত না খেলে হবে না, তেলে ভাজা খাবো না।
তাই।
হুম, তো এবারে ওর বাবা দেখি ভাত খায় না লুচি খায় কি খায় দেবো, আর আমি তো দুটো ভাত খাবো। আর আজকে পর্বটা এখানেই শেষ করছি। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।